আপনার পার্টনার আপনাকে অবহেলা করছে, আপনাকে ইগনোর করছে, আপনাকে ভ্যালু দেয় না, আপনাকে কোনো সম্মান করে না। আজ আমি এই বিষয়ে কথা বলবো। যখন আপনার পার্টনার আপনাকে ইগনোর করে তখন আমাদের মন পুরোপুরি ভেঙে যায়। আজ আমরা এই বিষয়েই আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব ইগনোরেন্স। ইগনোরেন্স কত ধরনের হয়? এটা দুই ধরনের হয়। Number 1, intentional ignorance. Number 2, genuine ignorance. অনেকবার কি হয়, আমরা অনেকে ভুল বুঝি যে আমাদের পার্টনার ইগনোর করছে। অনেকবার কি হয়, আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয় যে আমাদের পার্টনার আমাদেরকে ইগনোর করছে, আমাদেরকে কল করে না, আমাদেরকে মেসেজ করে না, আর আগের মতো কথা বলে না, মানে কোনো আমার জন্যে তার মনে কোনো ফিলিংস নেই। মাঝে মাঝে আমাদের এই ভুল বোঝাবুঝিটা হয়ে থাকে। আমরা আমাদের পার্টনারকে ভুল বুঝি। অনেকবার এটা হয় যে আমরা যেটা ভাবছি, যে জিনিসটা ভাবছি, ওই জিনিসটা কিন্তু বাস্তবে হয় না। আমরা ভাবি আমাদের সামনের মানুষটা আমাদেরকে ইগনোর করছে, কিন্তু সে আমাকে ইগনোর করছেই না। প্রথমে এটা আপনি আইডেন্টিফাই করবেন সে আপনাকে কোন ধরনের ইগনোরেন্স করছেন। আজ আমি আপনাকে যে রুলস বলতে চলেছি, যেটা ইগনোরেন্স থেকে আপনি কিভাবে বাঁচবেন, এই জন্য আপনাকে এটা বুঝতে হবে যে সামনের মানুষটা কি সত্যিই আপনাকে ইগনোর করছে। প্রথম পয়েন্ট হলো জেনুইন ইগনোরেন্স। এটা কেমন ইগনোরেন্স আমি বোঝাই। অনেকবার আমাদের পার্টনারের লাইফে এমন একটা পর্যায়ে আসে বা এমন তারা পরিস্থিতির মধ্যে থাকে, এমন একটা প্রবলেমে ফেসে যায় যে তারা ওই প্রবলেম সলভ করতে গিয়ে আপনাকে আর সময় দিতে পারে না। তো পার্টনার যদি আপনাকে ইগনোর করে, তাহলে প্রথমে এটা আপনাকে দেখতে হবে যে তার লাইফে কোনো সমস্যা চলছে কি না, তার লাইফে কোনো সমস্যা চলছে না তো, সে কোনো সমস্যার সম্মুখীন হয়নি তো, সে হয়তো তার লাইফে এমন একটা প্রবলেমের মুখোমুখি হয়েছে যে তার জন্যে আপনাকে ইগনোর করছে, আর আপনি সেটা না বুঝেই ঝগড়াঝাটি করে আপনি নিজেও তাকে ইগনোর করা শুরু করে দিলেন। তাহলে রিলেশনটা কেমন হবে বলুন তো? তাই বলছি, আগে আপনি আইডেন্টিফাই করুন। যদি জেনুইন ইগনোরেন্স হয় তো আপনি তাকে সাপোর্ট করুন। সে ফোন না করলে, দেখা না করলে, মেসেজ না করলে আপনি তাকে জিজ্ঞেস করুন যে সে কেন ইগনোর করছে, আইডেন্টিফাই করুন। যদি সে জেনুইন হয়, জেনুইন ইগনোরেন্স করে, ইগনোর করে, তাহলে আপনাকে তাকে হেল্প করতে হবে। তাহলে দেখবেন একটা সময় সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এবারে যারা ইগোওয়ালা পার্টনার, তারা কিভাবে যে যদি আমি আমার পার্টনারকে ইগনোর করে দিই, তাহলে আমার পার্টনার আমার জন্য দিওয়ানা হয়ে যাবে। কারণ তারা অনেক সোশ্যাল মিডিয়া থেকে এটা পেয়েছে এই টিপসটা, যে ইগনোর করলে, যদি আমি কাউকে ইগনোর করি সে আমার জন্য পাগল হয়ে যাবে। ইগনোর এমন একটা উপায় যে কাউকে যদি ইগনোর করি তো সে আমার গোলাম হয়ে যাবে। তো সে এই জিনিসটাকে অ্যাপ্লাই করছে আপনার উপর। সে আপনার কল ধরছে না, আপনি যদি কল করেন চারবার কল করলে সে একবার ধরছে, মেসেজের কোনো রিপ্লাই করে না। কিছুদিন আপনার সাথে খুব ভালোভাবে কথা বলবে, কিছুদিন পর সে আপনার সাথে ভালোভাবে কথা বলবে না, খুব খারাপভাবে কথা বলবে। সে এটা আপনাকে দেখায় যে আপনি তার জন্য প্রথম ইম্পর্টেন্স, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি একটু কিছু ভুল করেছেন, হয়তো আপনি সেই ভুলটা করেননি কিন্তু সে ভুলটা করিয়েছে, তো আপনি বুঝতে পারছেন না, আপনি ভাবছেন যে আমি একটা ভুল করে ফেলেছি। তো সেই ভুলটাকে নিয়ে সে বড় করবে আর সে আপনার সাথে আর কথা বলবে না। কিন্তু আপনি কোনো ভুল করেননি, সে জেনে বুঝে আপনাকে ফাঁদে ফেলেছে যে আপনি যাতে এটা ফিল করতে পারেন আপনি ভুল করেছেন। আর সে এই জন্যে খুব দুঃখী, এই জন্যে সে আপনার সাথে কথা বলছে না, যাতে আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হন আর আপনি ইনডাইরেক্ট তার মেমোরি থেকে হারিয়ে যেতে থাকছেন। আর ও কিন্তু এটাই চায়, কারণ তার এটাই প্যাটার্ন যে ইগনোর করলে আপনি তার গোলাম হয়ে যাবেন। এইরকম যে ইন্টেনশনাল বা ইচ্ছাকৃতভাবে ইগনোরেন্স করা মানুষ, এরা কিন্তু সমাজের এবং আপনার জন্যে খুবই ক্ষতিকারক, বিষ। এরকম মানুষ আপনাকে তার নিজের জালে ফাঁসিয়ে রেখেছে এবং আপনার সাথে ইমোশনালি প্যাটার্নে খেলছে। এটা একটা সাইকোলজিক্যাল ট্রিক্স যেটা আপনার সাথে খেলছে, যেটাকে বলে রোলার কোস্টার, অর্থাৎ আপ অ্যান্ড ডাউন। কখনো ভালোভাবে কথা বলছে, কখনো খারাপভাবে, কখনো খুব ভালোবাসা দিচ্ছে, কখনো ইগনোর করছে। তাই বলছি আইডেন্টিফাই করুন যে আপনার পার্টনার জেনুইন ইগনোর করছে নাকি ইন্টেনশনালি ইগনোর করছে, মানে আপনাকে ইচ্ছাকৃতভাবে ইগনোর করছে। যে ব্যক্তি আপনাকে ইন্টেনশনালি বা ইচ্ছাকৃতভাবে ইগনোর করছে, সে আপনাকে একদম সম্মান করে না, সে আপনাকে একদম ভ্যালু করে না। কারণ যদি সে আপনাকে সত্যিই মন থেকে ভালোবাসতো, আর একজন সত্যিকারের মন থেকে যে ভালোবাসে সে কখনোই তার পার্টনারকে কষ্ট দিতেই পারে না, সে কখনোই তার কষ্ট সহ্য করতেই পারবে না, সে কখনো তার কান্নাকাটি দেখতে পারবে না, সে কখনো তার যন্ত্রণা সহ্য করতে পারবে না, তার কষ্ট কখনোই সে সত্যি দেখতে পাবে না। সত্যিকারের ভালোবাসে যে, সে কখনোই তার ভালোবাসার মানুষের কোনো কষ্ট দেখতে পারবে না। কিন্তু জেনে বুঝে যদি সে আপনাকে ইগনোর করে, তো এই রকম মানুষের জন্যে আপনি একটা কাজ করুন। কি বলুন তো? বিষেই বিষ কাটে, লোহায় লোহা কাটে। আর ইগনোর করা পার্টনারকে ইগনোরেন্সেই কাটাতে হবে। এখানে আপনি কি করবেন? নো কন্ট্যাক্ট রুলস ফলো করতে হবে। যে কেউ আপনাকে যদি ইন্টেন্সিয়াল বা ইচ্ছাকৃতভাবে আপনাকে ইগনোর করে, আপনি একটা কাজ করবেন, তার সাথে পুরোপুরি কথা বলা বন্ধ করে দিন। ও পাগল হয়ে যাবে, কারণ এগুলো তার কৌশল ছিল, তাই না? সে আপনাকে ইগনোর করবে আর আপনি পাগল হয়ে যাবেন, এটা তার প্ল্যান। এবার আপনি এটাকে পাল্টে দিলেন, আপনি তাকে ইগনোর করছেন, ও পাগল হয়ে যাবে, কারণ সে ভাববে আমি তো একে এত ইগনোর করেছি, তাহলে এ এখন আমাকে ইগনোর করছে, এ আমাকে সত্যি ছেড়ে চলে যাবে না তো? ও কিন্তু পাগল হয়ে যাবে। আপনি নো কন্ট্যাক্ট রুলস ইউজ করুন। 21 দিন, 21 ডেজ এই প্যাটার্ন যে আপনাকে ইগনোর করছে, আপনার থেকে কোনো আপনি কিন্তু ভুল করবেন না, আপনি তাকে কখনোই কিন্তু ব্লক করে দেবেন না। আপনার থেকে আপনি কোনো ভুল করবেন না, সারা ভুল তাকে চাপিয়ে দিন। কিভাবে? ও কল করছে, আপনি কলটা ধরুন, 2 থেকে 4 মিনিট কথা বলুন, এবার বলে দিন হ্যালো, সরি, আমি এখন একটু বিজি আছি, আমার এই কাজ আছে ওই কাজ আছে, আমি এখন ফোনটা রাখছি। মানে আপনাকে বিভিন্ন বাহানা দিয়ে ফোনটাকে কেটে দিতে হবে। আর দ্বিতীয়, তার যদি মেসেজ আসে তো আপনি তার মেসেজের কোনো রিপ্লাই করবেন না। সে কল করলে কল ধরবেন না। সে যদি 4বার কল করে তো আপনি একবার কল অ্যাটেন্ড করবেন, মানে দিনে আপনি একবার তার সাথে কথা বলবেন আর 2 থেকে 4 মিনিট কথা বলবেন, আর কথা বলবেন না। আর মেসেজের রিপ্লাই করবেনই না, মেসেজে তো কোনো কথাই বলবেন না। এই জিনিসটি করে দেখুন। আর নো কন্ট্যাক্ট রুলস ইউজ করুন। আপনি সোশ্যাল মিডিয়াতে মানে অ্যাক্টিভ থাকাটা বন্ধ করে দিন। আর আপনি তাকে আরও পাগল করে দিতে পারেন আরও একটা টিপস অ্যাপ্লাই করে, সেটা হলো হ্যাবিচুয়াল প্যাটার্নস। আপনার সাথে তার একটা কিন্তু এতদিন একটা অভ্যাস গঠন হয়ে গেছে যে সে এই টাইমে ফোন করবে, এই দিনে দেখা করবেন, এতদিন অন্তর অন্তর। তো এই যে একটা প্যাটার্ন তৈরি হয়ে গেছে, এই যে একটা অভ্যাস, এটাকে আপনি চেঞ্জ করে দিন। সে হয়তো 11টার সময় আপনাকে ফোন করে, রোজ রাত 11টার সময়, তো আপনি তার সাথে কথাই বলবেন না, 11টার সময় ফোনটা ধরবেন না। আপনাকে শুধু এটাই করতে হবে। এই যে হ্যাবিচুয়াল প্যাটার্নস, যে একটা অভ্যাসের, প্রত্যেকটা জিনিস একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো সেই অভ্যাস থেকে আপনাকে বেরিয়ে যেতে হবে। যে সময় ও কথা বলবে সেই সময় আপনি কথা বলবেন না, তাকে আপনি ইনডাইরেক্টলি উল্টে পাগল করে দিন। তো যদি আপনার পার্টনার আপনাকে ইগনোর করে, অবহেলা করে, ভ্যালু না দেয়, তো আপনি এটা আগে দেখবেন যে ইগনোরটা কেন করছে, কোন ধরনের ইগনোর করছে। তারপর আপনি আইডেন্টিফাই করুন, করে তার সাথে আপনি আমি যে ট্রিক্স বললাম সেটা আপনি অ্যাপ্লাই করুন, দেখবেন সে আপনার জন্য পাগল হয়ে গেছে। আর যদি অন্য কারোর প্রেমে পড়ে আপনার পার্টনার, তাহলে আপনি তাকে পুরোপুরি ছেড়ে দিন, তার পিছনে পড়ে থেকে কোনো লাভ নেই। আপনি আপনার ফিউচার লাইফ ব্রাইট করুন, তো দেখবেন কতজন আপনার পায়ের কাছে এসে পড়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।